বন্ধুরা, আজকের আমি আবার একটা ছোট আপনাদের সাথে একটা লং ভিডিও নিয়ে এসেছি। আপনাদের বন্ধুরা সবাই দেখবা, আজকে অবশ্যই ভালো লাগবে। নিয়ে এসেছি আজকে আমি লাউ চাষ করেছি, সেই নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। তাই আপনাদের সামনে আবার চলে আসলাম। বন্ধুরা অবশ্যই দেখবেন, ভালো লাগবে কীভাবে লাউ চাষ করতে হয়, কীভাবে আপনাদের সামনে নিয়ে আসলাম। আর এই ফুলটো খুব সুন্দর ফুল ফুটেছে, কী ফুল আমি তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। সোয়াবিন করলা তোমার স্বাগতম ইউটিউব চ্যানেল। সবাই আসো, দেখতে থাকো আমি কীভাবে লাউ চাষ করেছি আপনাদের সামনে তুলে ধরছি। আসলাম বন্ধুরা তোমাদের মাঝে এই আবার নিয়ে আসলাম আমার যে আমি বললাম এতক্ষণ যে আপনাদের লাউ চাষ দেখাবো। আমি এখানে লাউ চাষ করেছি এই দাদার ভেড়িতে, আমি লাগিয়েছি গাছগুলো, তাই কি সুন্দর লাউ হয়েছে দেখো। এই মাটির ভিতরে মানে আমি চাষ করেছি, গাছগুলো লাগিয়েছি, খুব সুন্দর সুন্দর লাউ এসছে গাছে। দেখো আপনাদের সামনে দেখাচ্ছি কত সুন্দর লাউ গাছ। লাউ গাছে দেখো সুন্দর সুন্দর পাতা সবুজ পাতা হয়েছে। তাই দেখো এই গাছগুলো হেভি, মানে ডগাগুলো এত সুন্দর হয়েছে, ডগাগুলো খুব সুন্দর হয়েছে, লাউগুলো অনেক লাউ হয়েছে। আমি লাউ এর ভিতরে লাউ খেয়েছিও, এত সুন্দর ডগা হয়েছে, এত সুন্দর ডগা হয়েছে, দেখো এত সুন্দর ডগা হয়েছে। মানে গাছের সাইজ দেখো, খুব আমার যে লাউগুলো এসছে, এই দেখো এত সুন্দর লাউ, এক জায়গায় কতগুলো লাউ এসছে দেখো। এই যে সবজি এক জায়গায় 4-5টা হয়েছে, বুঝতে পারলাম। আমি বুঝতে পারি নাই এত যে লাউ হবে আমার কাছে। তাই দাদা সকালবেলা তুলে নিয়েছে গা। আবার দেখাচ্ছি এই একটা এসছে, দেখো পাতার ভিতরে একটা লাউ হয়েছে, বড় লাউ। এখানে দুটো হয়েছে, এখানে দুটো এসছে, হ্যাঁ পাশাপাশি, এখানে পাশাপাশি দুটো এসছে, ডগাগুলো হেভি সুন্দর হয়েছে। মোটামুটি লাউগুলো আমি চাষ করেছি, অনেক ফুটেছে যদিও, এই যে ডগাগুলো ফুল এসছে, অনেক ফুল এসছে। এরপরে মোটামুটি এমন লাউ এসছে, মানে সিম্পল চাষ, কোনো কষ্ট নাই, কিছু না, একদম ভেরি পারে। মানে আমি পাড় থেকে যাচ্ছি, মানে একদম ভেরি পারেই, একদম মাটির ভিতরে জং, ঘাসের ভিতরে দেখো ডগাগুলো এসছে, এত সুন্দর ফুল উঠছে। মোটামুটি দাদা বলছে আমার যে তুই এই জায়গার মানে লাউ গাছ লাগিয়ে দে, মানে নূতন মাটি দিয়েছে এবার। দাদাই আমাকে এনে দিয়েছিল। মানে এই যে দেখো এই একটা লাউ, এখানে দুটো করেছে, এটা তো বড় হয়েছে, এটা কাটার টাইম হয়ে গেছে, তাই তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো আবার এখানে সজনে গাছও লাগিয়ে দিয়েছি, মানে সজনে পরে আসবে, ফুল হয়েছে। তাই সুন্দর সুন্দর আবার মানে ছোটো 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 যে লাউগুলো এসছে, আমি কোনো কিছুই করিনি এখনো, কোনো সার দিইনি, কিছুই নেই, মানে নতুন মাটি, তাই নূতন মাটির উপরে মানে একটু সাফা করে বীজ লাগিয়ে দিয়েছি, এমনি চারা লাগেনি, বীজ লাগিয়ে দিয়েছি, যে বীজ উঠছে সে একটু বাছাই করে দিলাম। হালকা পাতলা কষ্ট হয়েছে, কোনো ঝাঁকা না, কোনো ই না। এই দেখো সুন্দর সুন্দর ফুল এসে, খালি আমি সকালে একটু হালকা জল দিয়ে দিই, হ্যাঁ জল দিয়ে বাস, আর একটু কোনো সার না কিছু না, দেখো সার বিষ কিছুই দিইনি। এই যে লাউগুলো এসছে, সার কিছুই নেই, সার টার কিছুই আমি ব্যবহার করিনি, মানে নতুন মাটির উপরে এই চাষটা করেছি। দাদা সকালবেলা এসেছিলো যে তুই লাউগুলা কাটলি না কেন? আমি কি তোমার যদি লাগে, আমার তো লাউ দরকার নেই, তাই না বলো। মাটির উপরে আমি এই চাষটা করেছি। দাদা জল সকালবেলা দিয়েছি, সকালবেলাতে জলটা দিয়েছি। এখানে আরও লাউ এসছে, এখানে তোমাদের এক জায়গা দুটো দেখাচ্ছি, এক জায়গা দুটো দেখাচ্ছি, কাছে না নিলে এখানে দেখো দুটো এক জায়গায় এসছে, ঠিক আছে, এ জায়গায় দুটো আসছে এক জায়গায়, মানে মাটির ভিতরে, একদম মাটির ভিতরে, কোনো কষ্ট না কিছু না, মাটির ভিতরে যে চাষটা, মানে একদম কোনো কষ্ট, মানে ঝাঁকা ছাড়া, মানে জাল ফেলা ছাড়া, অনেকে ঝাঁকা দিয়ে করে না, সে আমি ঝাঁকা ছাড়া, জাল ফেলা ছাড়া এই যে লাউটা একটা এসছে দেখো, এই যে মানে কাছে না নিলে দেখা যায় না, এখানে একটা এসছে, তারপরে আরো ফুল এসছে, একটা করে যাচ্ছে, ঠিক আছে। আর আমাদের চারপাশটা দেখে নিন, এটা হলো পুকুরের চারিপাশ, এটায় মাছ চাষ হচ্ছে দাদা। তাই আমি বলছি দাদা আমাকে, আমি এখানে লাউ গাছ লাগাবো। তা বলছে ঠিক আছে তুই লাগিয়ে দে, অনেক ফুল এসছে। তা এই ছোট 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 লাউ রয়েছে, এই দেখো একটা লাউ আছে, এই যে দেখা যাচ্ছে। এখানে আরো দুটো এসছে লাউ। আমি এত লাউ হয়েছে আমি ভাবতেও পারিনি যে গাছে এত লাউ হবে। দেখো মাটির ভিতরে পড়ে আছে, এক জায়গায় দুটো তিনটে এরকম করে পড়ে আছে। মানে লাউ এত পরিমাণে হবে আমার যে ধারণা, নূতন মাটি তো এইটা কেটেছে, নূতন মাটি, আমার যে ধারণা সুন্দর লাউ হবে। এই একটা হয়েছে দেখো, একটা মাটিতে পড়ে আছে দেখো, ঠিক আছে, মাটিতে পড়ে আছে। আরও একটা এখানে ডগাগুলো মাটির ভিতরে রয়েছে। আর সবাই চাষ করতে পারে, অনেকে কষ্ট করে করে যারা চাষি, যারা কাজ করে, মানে কষ্ট করে যে চাষ করে, তাদের ফসল মানে সার ব্যবহার, ফসল মানে সারের যত মানে কীটনাশক আছে, যত বিষ আছে, সব কিছু ব্যবহার করে। কিন্তু আমি কিন্তু কিছুই ব্যবহার করিনি। একজনের ন্যাশনাল দেখো, আমার ছোট ছোট হলেও মানে লাউজের একটা এই যে আমারও একদম খারাপ হয় না, এক জায়গায় তিনটে চারটে এরকম করে লাউগুলো এসছে। এই দেখো, এখানে তো চারটে এসছে এক জায়গায়, ঠিক আছে, এখানে চারটে এসছে এক জায়গায়, মানে একটার পর একটার পর একটার পর। মানে আর এই যে মানে সাইজ যে একটু ছোট হলেও আমি কোনো সার ব্যবহার করি নাই, কিছুই ব্যবহার করি নাই, কোনো ধরনের আমার মানে আমি খালি লাগিয়ে দিয়েছি ব্যাস। আর মাঝে সাঝে একটু জল দিতাম। এই যে এখানে দেখো ছোট ছোট লাউ চলে এসেছে এক জায়গায়। তেলাপি ছাড়া কোনো মানে বিষ ছাড়া, কোনো তেল ছাড়া, কোনো কিছু স্প্রে ছাড়া আমি যে চাষটা করেছি, কোনো স্প্রে নেই। এই যে ডগাগুলো দেখো, স্প্রে ছাড়া যে ডগাগুলো হয়েছে, কি সুন্দর ডগা। এই যে দেখো ডগা, কি সুন্দর মোটা ডগা, ঠিক আছে। তারপরে এই যে ফুল গাছে করা হয়েছে, দেখো ডগাগুলো হেভি, এই ডগাগুলো এখন হয়েছে শুকনো, কিন্তু এখন আমি এই ডগাগুলো কাটবো না। এই যে গাছটা হয়েছে দেখো, এখন ডগাটা এখন একটা ডগাই হয়েছে, দেখো কত লম্বা ডগাগুলো। এখন এইটা একটু কমজোরি হয়েছে। যাই হোক, তাই আমি চারি সাইডটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি যে পরিবেশটা হেবি সুন্দর পরিবেশ। আপনারা সবাই চলে এখানে সজনে ডাঁটা লাগিয়ে দিয়েছি, মানে গাছ ডাল কেটে লাগিয়ে দিয়েছি। এটা হলো আমাদের পরিবেশ। এটা দেখো এত সুন্দর। এখানে আমি ভিডিও বানাচ্ছি, তোমরা যদি ভিডিওগুলো দেখো, এখানে আমি ভিডিওগুলো বানাচ্ছি। তাই বেশি করবো না। সবাইকে ধন্যবাদ আর সবাইকে thank you so much. আবার দেখা হবে কোনো ভিডিও নিয়ে। তারপর তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন কীরকমের আপনাদের আমার এই চাষটা কীরকম লাগছে, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই বলে এখানেই শেষ করছি আমার ভিডিওটা। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ইউটিউব জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.